বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
হামলার প্রস্তুতি হিসেবে চীনের মহড়া দাবি তাইওয়ানের পররাষ্ট্রমন্ত্রীর। ইসরায়েলি দখলদারিত্ব শেষ না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে বলছে হামাস। এদিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মিসাইল পেল রুশ যুদ্ধ বিমান। জানিয়ে দেব ইউক্রেনের রাডার বিধ্বংসী ক্ষেপণাস্ত্র পাঠানোর কথা স্বীকার যুক্তরাষ্ট্রের। আরও জানিয়ে দেব যুদ্ধবন্ধে এরদোয়ানের প্রচেষ্টা ভেস্তে দিল রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব ভারত জুড়ে জঙ্গি হামলার হুমকি দিল ইসলামিক স্টেট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মতামত। হামলার প্রস্তুতি হিসেবে চীনের মহড়া দাবি তাইওয়ানের পররাষ্ট্রমন্ত্রীর। আকাশ ও সমুদ্র পথে চীন মহড়া চালাচ্ছে তাইওয়ানে আগ্রাসন চালানোর প্রস্তুতি হিসেবে। স্বশাসিত দ্বীপরাষ্ট্র তাইওয়ানের পররাষ্ট্রমন্ত্রী এই মন্তব্য করেছেন। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির সফর কেন্দ্র করে বিশাল সামরিক মহড়া শুরু করে চীন। প্রথমে পাঁচ দিনের কথা বললেও সোমবার নতুন করে সামরিক মহড়ার ঘোষণা দেয় বেইজিং। মঙ্গলবার তাইওয়ানের পররাষ্ট্রমন্ত্রী জোসেফ উয়ু তাইপেতে এক সংবাদ সম্মেলনে বলেন, তাইওয়ানে হানা দেওয়ার উদ্দেশ্যে চীন সামরিক মহড়া এবং তাদের রণসঙ্গীত বাজাচ্ছে। তিনি আরো বলেন, তাইওয়ানিদের মনোবল দুর্বল করতে চীন ব্যাপক পরিসরে সামরিক অনুশীলন এবং ক্ষেপণাস্ত্র মহড়া ও সাইবার আক্রমণ করছে। তাইওয়ানের এই শীর্ষ কূটনৈতিক বেইজিং এর সামরিক মহড়ার নিন্দা পূর্ণ ব্যক্ত করেন। চীনা সেনাবাহিনীর কর্মকাণ্ডে বিশ্বের অন্যতম ব্যস্ততম জাহাজ এবং আকাশপথ বাধাগ্রস্ত হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। চীনের সামরিক মহড়া অনুকরণে তাইওয়ানের সেনাবাহিনীও লাইভ ফায়ারিং মহড়া চালায়। এরপর তাইওয়ানের পররাষ্ট্রমন্ত্রী সংবাদ সম্মেলনে আসলেন। সংবাদ সম্মেলনে অভিযোগ করে তাইওয়ানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, চীনের যুদ্ধ যুদ্ধ খেলা তাইওয়ানের অধিকারের গুরুতর লঙ্ঘন। চীনের প্রকৃত লক্ষ্যে তাইওয়ানের বিদ্যমান পরিচয় পরিবর্তন করা। তবে কর্তৃত্ববাদের কাছে বিশ্বের গণতন্ত্রপন্থী দেশগুলো মাথা নত করবে না আশাবাদ ব্যক্ত করে পাশে দাঁড়ানোর জন্য যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ প্রদান করেন তিনি। ইসরায়েলি দখলদারিত্ব শেষ না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে বলছে হামাস। ফিলিস্তিনের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, ইহুদিবাদী ইসরায়েলের দখলদারিত্ব শেষ না হওয়া পর্যন্ত তাদের সংগ্রাম অব্যাহত থাকবে। হামাসের মুখপাত্র ফাউজি বারহুম গতকাল সোমবার একথা বলেছেন। তিনি বলেন, অবরুদ্ধ গাজা উপত্যকার ওপর ইহুদিবাদী ইসরায়েলের সম্প্রতি বর্বরতা ছিল অপরাধ ও উস্কানিমূলক তৎপরতা। ইসরায়েলের এই আগ্রাসনের মাধ্যমে আবারও প্রমাণিত হয়েছে যে ইহুদিবাদীদের সঙ্গে আরব রাষ্ট্রগুলোর সম্পর্ক স্বাভাবিকরণ ফিলিস্তিনি জনগণ এবং তাদের বৈধ অধিকারের প্রতি মারাত্মক বিপদ সৃষ্টি করেছে।
বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের সঙ্গে আরব রাষ্ট্রগুলোর সম্পর্ক স্বাভাবিকরণের চুক্তি সইয়ের বিরুদ্ধে বহুবার হামাস নিন্দা জানিয়েছে। এই চুক্তিকে ব্যবহার করে ইহুদিবাদী ইসরায়েল এখন সিরিয়া, লেবানন, ফিলিস্তিন এবং এই অঞ্চলের আরও বিভিন্ন অংশের ওপর চাপ সৃষ্টি করে চলেছে। গত শুক্রবার ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকার উপর আগ্রাসন শুরু করে। তিন দিনের এই আগ্রাসনে ইসলামী জিহাদ আন্দোলনের দুই কমান্ডার সহ অন্তত চল্লিশ জন ফিলিস্তিনি শহীদ হন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আগ্রাসনে অন্তত তিনশো ফিলিস্তিনি আহত হন। জবাবে ইসলামী জিহাদ আন্দোলন ইসরায়েলের ওপর কয়েকশো রকেট নিক্ষেপ করেছে। মিশরের মধ্যস্থতার স্থানীয় সময় রোববার রাতে সাড়ে এগারোটা থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে ইসলামী জিহাদ আন্দোলন জানিয়েছে, ইসরায়েল কোন রকম আগ্রাসন চালালে তার জবাব দেওয়ার অধিকার তারা রাখে। সূত্র পার্স টুডে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী মিসাইল পেল রুশ যুদ্ধ বিমান। রাশিয়ান অত্যাধুনিক যুদ্ধ বিমান সু থার্টি ফাইভ এ যুক্ত হয়েছে নতুন আর সাঁইত্রিশ M air to air missile. এই ক্ষেপণাস্ত্রগুলো তিনশো মিটার দূরত্ব থেকে শত্রুর যুদ্ধ বিমান ধ্বংস করতে সক্ষম। প্রকৃতপক্ষে শত্রু বিমানের রাডারগুলো একে শনাক্ত করার আগেই এটি শত্রু বিমানকে ধ্বংস করতে সক্ষম। বার্তা সংস্থা সিনার মতে, এই ধরনের ক্ষমতা সম্পন্ন মিসাইল যুক্ত হয় সু পঁয়ত্রিশ যোদ্ধারা সত্যিকারের মারাত্মক অস্ত্রে পরিণত হয়। চীনার সাংবাদিকরা নোট করেছেন যে সু থার্টি ফাইভ যুদ্ধ বিমানগুলোর আবির্ভাবের সাথে আমেরিকান প্রযুক্তি এখনও পশ্চাৎপদ বলে মনে হচ্ছে এবং সম্ভবত আর সাঁইত্রিশ এম মিসাইল যুক্ত হওয়ায় রাশিয়ান মহাকাশ বাহিনীর যুদ্ধ বিমানগুলি দীর্ঘ সময়ের জন্য আকাশে শ্রেষ্ঠত্ব দখল করবে। বর্তমানে যে ক্ষেপণাস্ত্রটি মার্কিন সেনাবাহিনীতে যুক্ত হয়েছে সেটি হচ্ছে aim one hundred twenty C. এটি হচ্ছে তাদের সবচেয়ে শক্তিশালী এয়ার টু এয়ার মিসাইল, যার পাল্লা হচ্ছে মাত্র একশো কিলোমিটার। তাই এই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার চেয়ে পিছিয়ে রয়েছে। রাশিয়ার আর সাঁইত্রিশ এম ক্ষেপণাস্ত্রগুলোর প্রতি মিশর থেকে বেশ আগ্রহ দেখিয়েছে। বিশেষত ডিফেন্স আরাবিয়া প্রকাশনা অনুসারে মিশর এর জন্য অনেকেই অনেক অনুশোচনা করবে, কারণ তারা কখনো রাশিয়ার কাছ থেকে যুদ্ধ বিমান কেনেনি, যা কিনা তাদেরকে ইসরায়েলি বিমান বাহিনীর উপরেও ওই অঞ্চলে শ্রেষ্ঠত্ব অর্জনের সুযোগ দিত। ইউক্রেনের সামরিক অভিযানের কমিশন করা সু থার্টি ফাইভ ফাইটার জেটগুলো এখনও নতুন এ ক্ষেপণাস্ত্র দিয়ে সংস্কার করা হয়েছে। অত্যাধুনিক এ ক্ষেপণাস্ত্রের সাহায্যে Su thirty five fighter jet শত্রুর যুদ্ধ বিমানকে রাডারে ধরা পড়ার আগেই ধ্বংস করতে সক্ষম। রাশিয়ান সাংবাদিকরা বলেছেন যে সু থার্টি ফাইভ যুদ্ধ বিমানের উপস্থিতি সহ মার্কিন প্রযুক্তি এখনও পিছনে রয়েছে এবং এটি সু থার্টি ফাইভ যুদ্ধ বিমানগুলিকে সহজেই মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমান ধ্বংস করতে দেয়। ফলে এর সাঁইত্রিশ এম মিসাইল সজ্জিত রাশিয়ান সু ফিফটি সেভেন বা সু থার্টি ফাইভ ফাইটার জেটের সাথে ন্যাটো এবং পশ্চিমা ফাইটার জেটরা সরাসরি যুদ্ধ করার আগে হাজারবার চিন্তা করবে। সূত্র ডিফেন্স ভিউ।
ইউক্রেনের রাডার বিধ্বংসী ক্ষেপণাস্ত্র পাঠানোর কথা স্বীকার যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন জানিয়েছে, রাশিয়ার রাডার ব্যবস্থাকে নিশানা করতে ইউক্রেনীয় যুদ্ধ বিমান রাডার বিধ্বংসী ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হয়েছে। সোমবার পেন্টাগন প্রথমবার এই বিষয়টি স্বীকার করল। এর আগে ইউক্রেনের এমন কিছু পাঠানোর কথা জানানো হয়নি। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এ খবর জানিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি কলিন কাহল এক সংবাদ সম্মেলনে বলেছেন, যুক্তরাষ্ট্র কিছু সংখ্যক ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে, তবে যুক্তরাষ্ট্র কবে বা কতটি পাঠিয়েছে তা জানাননি। এমনকি কোনো ধরনের রাডার বিধ্বংসী ক্ষেপণাস্ত্র পাঠানো হয়েছে তাও উল্লেখ করেননি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা সিএনএনকে বলেছেন, ইউক্রেনে A G M eighty eight high speed anti radiation missile পাঠানো হয়েছে। রেথিয়ন উৎপাদিত এই ক্ষেপণাস্ত্র তিরিশ মাইল দূর পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাতে সক্ষম। ইউক্রেনকে দেওয়া ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে এটি একটি দূরপাল্লার অস্ত্র। এই ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার এস ফোর হান্ড্রেডের মতো বিমান বিধ্বংসী রাডার ব্যবস্থায় হামলা চালানো যাবে। রাশিয়ার এই ব্যবস্থার কারণে ইউক্রেনের বিমান বাহিনীর আক্রমণ পরিচালনা কঠিন হয়ে পড়েছে। এগুলো দিয়ে রাশিয়ার কাউন্টার ব্যাটারির রাডারেও আঘাত করা যাবে। কাহুল জানান, এই ক্ষেপণাস্ত্র সর্বশেষ প্যাকেজগুলোর মধ্যে অন্তর্ভুক্ত ছিল, যদিও পহেলা জুলাই পর্যন্ত ইউক্রেনে পাঠানো সামরিক প্যাকেজে হার্ম এর কোনো উল্লেখ ছিল না। যুদ্ধবন্ধে এরদোয়ানের প্রচেষ্টা ভেস্তে দিল রাশিয়া। ইউক্রেনের চলমান রুশ সামরিক অভিযান নিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাক্ষাতের সম্ভাবনা আপাতত নেই। সোমবার সেই সম্ভাবনা নাকচ করে দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিন। ইউক্রেনের চলমান সংঘাত নিরসনের লক্ষ্যে জেলেনস্কি ও পুতিনের মধ্যে বৈঠকের আয়োজনের মধ্যস্থতা করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তার এই আগ্রহের পর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সেরকম কোনো সম্ভাবনা নাকচ করে দিলেন। পেসকভ বলেছেন, দুদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আলোচনায় বসে প্রাথমিক প্রস্তুতি সম্পূর্ণ করলেই প্রেসিডেন্ট পুতিন আলোচনায় বসবেন। ক্রেমলিনের মুখপাত্র বলেন, ইউক্রেনের প্রতিনিধি দলই প্রথম আলোচনার টেবিল থেকে উঠে গিয়েছিল এবং তাদের কারণেই আজ আলোচনা প্রক্রিয়া বন্ধ রয়েছে। কাজেই শীর্ষ বৈঠক অনুষ্ঠানের লক্ষ্যে আগের আলোচনা আবারও চালু করে প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করতে হবে। গত পঁচিশে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করার পর তুরস্কের মধ্যস্থতায় ইস্তাম্বুলে শান্তি আলোচনায় বসেছিল মস্কো ও কিয়েভ। কিন্তু মার্চ মাসেই ওই আলোচনা ভেঙে যায় এবং এরপর আর কোনো আলোচনা অনুষ্ঠিত হয়নি। এদিকে সম্প্রতি রাশিয়ার সোচিতে তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান এক বক্তৃতায় দাবি করেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধে কোনো পক্ষই বিজয়ী হবে না। তিনি বলেন, সব ধরনের জটিলতা সত্ত্বেও আমি মনে করি আলোচনার টেবিলেই এই সমস্যার সমাধান রয়েছে। আমি প্রেসিডেন্ট পুতিনকে জানিয়েছি যে আমরা জেলেনস্কির সঙ্গে তার বৈঠকের ব্যবস্থা করে দিতে প্রস্তুত রয়েছি। ওই প্রস্তাবের জবাবে রুশ প্রেসিডেন্ট কি বলেছেন তা জানাননি প্রেসিডেন্ট এরদোয়ান। তবে এবার পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এ ব্যাপারে রাশিয়ার অবস্থান স্পষ্ট করলেন।
ভারত জুড়ে জঙ্গি হামলার হুমকি দিল ইসলামিক স্টেট। ভারতে বড়সড় হামলা চালিয়ে সারা দেশ তছনছ করে দেওয়ার হুমকি দিল জঙ্গি সংগঠন ইসলামিক স্টেট। ভারতের কুম্ভ মেলা ও দক্ষিণ ভারতের কেরলের ত্রিশূর পুরামে লাস ও ভেগাসের মতো হামলা চালানোর হুমকি দিয়ে নতুন অডিও প্রকাশ করল জঙ্গি সংগঠন আইএস। সারা ভারতে আত্মঘাতী জঙ্গি হামলা যে কোনো সময় চালানো হতে পারে বলে বলা হয়েছে ওই ক্লিপে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, আইএস মাত্র দশ মিনিটের একটি অডিও ক্লিপ প্রকাশ করেছে। পুরো অডিওটাই মালয়ালাম ভাষায় রয়েছে। সেখানেই বলা হয়েছে, ভারতে কুম্ভ মেলা এবং ত্রিশূর পুরামে উৎসব উপলক্ষে বিষাক্ত ভক্ত সমাগম হয়, সেই আমজনতার ওপর হামলা চালানোই এই জঙ্গি সংগঠনের পরবর্তী লক্ষ্য। ওই অডিও ক্লিপ সম্পর্কে কেরল পুলিশের দাবি, টেলিগ্রাম মেসেঞ্জার মারফত আফগানিস্তানের কোনো এক নির্জন এলাকা থেকে পাঠানো হয়েছে ওই অডিও ক্লিপটি। ক্লিপের পুরুষ কণ্ঠটি হল আইএস নেতা রশিদ আবদুল্লাহর। এই রশিদের বিরুদ্ধে ভারতীয় জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ চার্জশিট দাখিল করেছে। ইন্টারপোল লাল সতর্কতা জারি করেছে। ওই অডিও ক্লিপ নিয়ে গোটা দেশে সতর্কতা বাড়িয়েছে প্রশাসন। বিশেষজ্ঞদের অভিমত, ইউরোপ মধ্যপ্রাচ্য থেকে এবার আইএস এর নজর ঘুরছে ভারতের দিকে, সেটা যথেষ্ট উদ্বেগের। ওই অডিও ক্লিপ সম্পর্কে পূর্ণাঙ্গ তদন্ত করা হবে বলেও জানা গেছে।